অবশ্যই আপনি যদি হোয়াটসঅ্যাপে দেন ছবিটা স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা পাঠাবেন, কারণ আমরা তো বুঝবো না আপনি কোনটা নিতে চাচ্ছেন।
কোনটা নিতে যাচ্ছেন? জি,
হ্যাঁ, এগুলোর ওইভাবে কোনো মডেল থাকে না, রাউন্ড শেপ, মিনি, মিডিয়াম আর এটা বড় সাইজ। এই দেখেন বড় সাইজটা আমি একটু সামনে নিয়ে আসতেছি, এই যে এগুলো সব পাবেন।
বড়। জি,
হ্যাঁ, তবে স্টক থাকাকালীন সময় পর্যন্ত বড় আইটেমগুলো আমাদের তেমন কোনো স্টক নাই। মানে এই যে আমাদের ডিটিএফ এর কাজটা হয়ে গেল।
ওয়াও, খুব চমৎকার। হ্যাঁ, এই দেখছেন যে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে ডিটিএফ এর কাজ হয়ে গেল। হ্যাঁ, এইবার আপনারা এটা ঘরে বসে ছোট, এগুলো সব পোর্টেবল।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনাদের Epson বাজারে চলে আসলাম। এসে আজকে আসলে নতুন কিছু মেশিন দেখতে পাচ্ছি।
জি জি, ছোট ছোট একদম পোর্টেবল।
এই মেশিনগুলো দেখে আসলে আমি অবাক হয়ে গেছি যে এই মেশিনগুলো আসলে বাইরের কান্ট্রিতে যারা ভিডিও তৈরি করতো তাদের ব্লগে দেখতাম।
হ্যাঁ, বিভিন্ন দেখতেন। হ্যাঁ,
জি, আসলে আমি চিন্তা করি না যে এত তাড়াতাড়ি আপনার কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাব। সো আপনার মুখ থেকে আমি এই প্রোডাক্টগুলোর বিস্তারিত ধারণা জানতে চাই, আমাদের ভিউয়ারদেরকে একটু ধারণা দিবেন।
জি জি, ধন্যবাদ সাদাত ভাই। তো আসলে এইটা অনেক পরে ভিডিওটা করা হচ্ছে, কিছু সমস্যার কারণে আমরা ভিডিওগুলো করতে পারি নাই সময়ের স্বল্পতার কারণে। তো আমরা আজকে আপনাদের ভিউয়ার্সদেরকে এবং যারা ইউটিউবে দেখবে এই ভিডিওগুলো তাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছি, এই জন্য ধন্যবাদ। তো এই মেশিনগুলো হচ্ছে portable mini heat press machine.
জি,
আপনারা বিভিন্ন বিদেশি ওয়েবসাইটগুলো ইয়েগুলোতে দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন।
রাইট, জি
এগুলো আমরা এনেছি, এটা আমাদের দ্বিতীয় লট। প্রথম লটটা আমরা ভিডিওর আগেই সেল করে ফেলেছি, এটা আমাদের দ্বিতীয় লট, বাংলাদেশে আমরাই প্রথম এনেছি।
জি
অনেকেই এরকম ছোট ছোট মিনি হিট প্রেস মেশিন খুঁজে।
জি,
হ্যাঁ, এগুলোকে অনেকে বলে ভাই আয়রন দিয়ে কাজ করা যায়। ভাইয়া আয়রনে কাজ করতে গেলে জ্বলে পুড়ে যাবে। হ্যাঁ, 200 ডিগ্রি, 300 ডিগ্রি, 180 ডিগ্রি হিট।
রাইট, হ্যাঁ,
এটা হচ্ছে হিট প্রেস মেশিন। এটার কাজ হচ্ছে আপনাকে ডিটিএফ এর স্টিকার বলেন এগুলো বলেন উঠে যাবে। আয়রন দিয়ে করা যায়, কিন্তু আয়রনে একটুখানি ভুলভ্রান্তি হবে, আপনার এটা জ্বলে পুড়ে যাবে।
আয়রনের টেম্পারেচারটা ঠিক রাখা যাবে না।
হ্যাঁ, জ্বলে পুড়ে যাবে।
হ্যাঁ,
তো এইটার কাজ এইটা, আয়রনের কাজ আয়রনের। তো আমি এটা একটু লাগাই নেই। তো এই জিনিসগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা অনেকগুলো ভেরিয়েন্ট আসছি, শুরুতে আনছিলাম শুধু একটা, এরপর আনছি দুইটা, এখন কিছু আনছি। যেমন এগুলা আমরা বেশি একটা আনে নাই, যদি কাস্টমার সাপোর্ট পাই, কাস্টমাররা চাহিদা থাকে তখন আমরা আনবো।
জি,
একটু বড়তে চলে গেলাম, এটাতে হিট প্রেস করে ওই যে অনেকে আছে যে জায়গা কম, ঘরে বসে অনলাইনে বিজনেস করতেছে, হ্যান্ডি, এটা নিবে, এটা হিট করবে, সুইচে চাপ দিবে, বসায় দিবে।
রাইট, মানে হ্যান্ডি আর কি, খুব সহজে একই। জি জি জি
ছোট ছোট হিট প্রেস মেশিন, এগুলো হিটের কাজগুলো তারা করতে পারবে। অনেক বড় বড় মেশিন থাকে, যেমন এই দেখেন এই মেশিনগুলো অনেক বড় বড়, হ্যাঁ একটু অনেক বড় বড় এবং রাখার জায়গার ব্যাপার আছে।
জি জি, অপারেটিং করা একটু ইয়া,
এগুলো 28 কেজি, 30 কেজি, 32 কেজি।
রাইট,
তো এগুলোর কাজ আলাদা, এটার কাজও সেম কাজ, বাট এটা ঘরে বসে যারা টুকটাক অনলাইনে কাজ করতেছেন, একটু ঝামেলা কম, বড় জিনিস রাখতে প্রয়োজন, ঘরের সমস্যা, এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন।
ঘরে বসে। হুম, রাইট,
এটাও হিট প্রেস মেশিন। আর এগুলো হচ্ছে রাউন্ড শেপের মেশিন, একটু বড় রাউন্ড শেপের মেশিন, এটাতে আপনারা হিট প্রেসের কাজ করতে পারবেন।
জি
তো আমরা একটা এটাতে কাজ করে দেখাবো যে এটা কিভাবে কাজ করে, এটা কাজ করে কি, মানে কিভাবে করতে হয়। খুবই ইজি। এটা আপনার তিনটা স্লটে হিট উঠবে, L1, L2, L3। এটা ডাবল ক্লিক করতে গেলে L1, double click করলে L2 এবং ডাবল ক্লিক করলে L3। L1-এ আসবে 140 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হাইয়েস্ট, L2-তে আসবে 160 এবং L3-তে 180। আমরা এখানে L3 দিয়েছি, এটা হিট উঠবে।
L3 দিয়েছেন।
হিট উঠার পর আমরা এটা এই যে একটা ডিটিএফ আমাদের কাটিং করা ওয়াই লেখাটা, হ্যাঁ দেখেন ডিটিএফ, এটা আমরা কটনের মধ্যে একটা আপনাদের সামনে করে দেখাবো। এটা অনেকে করে, ছোট ছোট লোগো থাকে টি শার্টগুলোর জন্য, লোগো বা ট্যাগ, বা এছাড়া ওই পিছনে যে আপনার বিভিন্ন সাইজ মেজারমেন্ট দেওয়া থাকে, ডিটিএফ এ প্রিন্ট করে তারা এটা করে।
জি জি জি,
তো এটা আমরা আজকে আপনাকে একটা করে দেখাবো। এই তিনোটার কাজই এরকমই সেম, সেম একটা আমরা করে দেখাচ্ছি, হয়তো আজকের এই ভিডিওতে একটা করে দেখাবো, পরের ভিডিওতে আরেকটা করে দেখাবো, এভাবে করে দেখাবো।
সেম, রাইট, চার্জার। জি
তো এটা একটু গরম হোক, হিট হতে থাক। এগুলোর প্রাইসগুলো আমরা কোনোটাই আপনার ভিডিওর মাধ্যমে জানাবো না। আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা এছাড়া ওভারফোন করে আপনারা এই মডেল নাম্বারটা দিয়ে আপনারা বলতে পারেন। এই যে মেশিনগুলো আপনারা কোন মেশিনটা নিতে চান, আমি এই ছবিগুলো দিচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আপনারা জানতে পারেন। এটা একটু ছোটো সাইজ, যাদের একটু ছোটো সাইজ লাগবে।
জি,
এরপরে এইটা আছে একটু বড় সাইজ, এটা 75 হয়ে গেছে, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি। Calogy ব্র্যান্ড, Calogy ব্র্যান্ড সামনে আমাদের ব্র্যান্ডিং করে আনার চেষ্টা করবো। এটা হয়ে গেছে 180। হ্যাঁ, এখন আমরা এটাকে হিট প্রেস করব।
180 ডিগ্রি পর্যন্ত গেছে।
এই যে দেখেন, এটা কাউন্টিং উঠবে না, এখানে ধরে রাখলাম, ধরে রেখে আমরা মৌখিকভাবে ধরেন 15 সেকেন্ড বা 20 সেকেন্ড বা 10 সেকেন্ড যেটা আপনার প্রয়োজন মনে করেন ওভাবে এটা এইভাবে রেখে দিলাম, একটু হালকা চাপ দিয়ে।
হিট প্রেস করবেন এখন। হুম, জি
তারপরে এটা উঠিয়ে দিলেই এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
জি
বেশি একটা সময় লাগে না, আমি তো আসলে রেগুলার কাজ করি না। এই যেটা রেখে দিলাম, এটাকে ঠান্ডা হইতে হবে, এটা বন্ধ করে দাও।
জি
তো এখন ডিটিএফ যেভাবে করে সাধারণত ঠান্ডা হলে যে গরম, প্রচুর গরম, হ্যাঁ একটু ঠান্ডা হলে উঠাতে হবে, এটা ঠান্ডা হোক।
জি, ঠান্ডা হলে উঠাতে হবে, গরম।
তো এটার ছবিটা আপনারা নিয়ে নেন, Calogy ব্র্যান্ড, আমরা এটা আমাদের নামে আনার চেষ্টা করব। এবং এটা সম্ভবত 15 সেকেন্ড না 30 সেকেন্ড পর পর এটা বন্ধ হয়ে যাবে, অটো অফ। 10 মিনিট পর পর, সরি 10 মিনিট পর পর, কারণ এটা একটা মিনি Heat Press Machine.
জি জি
এটাকে যদি আপনি মনে করেন গার্মেন্টসের আইটেম সারাদিন ধরে কাজ করবেন, সেটা হবে না।
জি
10 মিনিট পর এটা অটো অফ হয়ে যাবে, তখনই কিছুক্ষণ পর আবার এটা চালু করবেন, সাথে সাথে চালু করতে পারেন, কারণ হিট হয়ে যাবে তো, একটু ঠান্ডা করে নেবেন।
জি জি জি,
হ্যাঁ, এগুলো প্রতিটা মেশিনেরই একই সিস্টেম। তো এটা ঠান্ডা হয়ে গেছে, একটু সামনে নিয়ে আসেন সাদাত ভাই। আমরা এখানে কোনো ভিডিওতেই আমরা এখানে কোনো, এই দেখেন,
ওয়াও, খুব চমৎকার।
এই যে আমাদের ডিটিএফ এর কাজটা হয়ে গেল।
হ্যাঁ, এই দেখছেন যে, হ্যাঁ
হ্যাঁ, এই যে ডিটিএফ এর কাজ হয়ে গেল। হ্যাঁ, এইবার আপনারা এটা ঘরে বসে ছোট, এগুলো সব পোর্টেবল,
জি, এই কাজটা কিন্তু আসলে খুব অল্প সময় আপনার এটা যে কারেন্ট।
হ্যাঁ, এবং এটা ইলেকট্রিসিটিও কম খাবে বড় মেশিনের তুলনায়। ছোট ছোট কাজগুলো করতে গেলে ইলেকট্রিসিটি,
জি জি, আর বড় মেশিনগুলো কিন্তু সবাই আসলে অপারেটও করতে পারে না ঠিক মতো, কারণ এগুলোতে চার্জ দেওয়া।
হ্যাঁ না, অপারেটর সবই ইজি, কিন্তু আপনার রাখার সমস্যা।
হুম,
আর এইটার কাজ আলাদা, ওইটার কাজ আলাদা।
ওটার কাজ আলাদা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার এটা দিয়েও আপনি কাজ করতে পারবেন, বড় কাজগুলো এটাতে করতে পারবেন এই সাইজের মধ্যে। তো এটা দেখেন, আপনারা স্ক্রিনশট দিবেন।
জি
এই যে এটা একটু রাউন্ড শেপ, একটু বড় সাইজের। প্রাইসগুলো আপনারা ভিডিওর মাধ্যমে মানে হোয়াটসঅ্যাপে বা আপনার ফোন করে জেনে নিতে হবে।
জি
অবশ্যই আপনি যদি হোয়াটসঅ্যাপে দেন ছবিটা স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা পাঠাবেন, কারণ আমরা তো বুঝবো না আপনি কোনটা নিতে চাচ্ছেন।
কোনটা নিতে যাচ্ছেন? জি,
হ্যাঁ, এগুলোর ওইভাবে কোনো মডেল থাকে না, রাউন্ড শেপ, মিনি, মিডিয়াম আর এটা বড় সাইজ। এই দেখেন বড় সাইজটা আমি একটু সামনে নিয়ে আসতেছি, এই যে এগুলো সব পাবেন।
বড়। জি
হ্যাঁ, তবে স্টক থাকাকালীন সময় পর্যন্ত বড় আইটেমগুলো আমাদের তেমন কোনো স্টক নাই, মানে রেয়ার, এটা হয়তো বা চলে যাবে, বিক্রি হয়ে যাবে। তো এই হলো আমাদের ভিডিও।
জি
ভিডিওটা লম্বা হয়ে গেছে, আশা করবো পুরো ভিডিওটা দেখবেন। এটাই আর কি, নতুন কিছু নিয়ে কাজ করার চেষ্টা করি, ভালো কিছু নিয়ে চেষ্টা করি।
জি জি। সো ভিউয়ার্স, আপনাদের যাদের এই ধরনের হিট প্রেস মেশিনগুলো যারা খুঁজছেন যে কোথাও পাচ্ছেন না, তারা কিন্তু Epson বাজারের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা, আমি আশা করি খুবই একটা রিজনেবল প্রাইসে খুব ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।